এসেছো বিদ্যাবতী? হ্যাঁ মহারাজ, আমি পেরেছি, আমি পেরেছি মহারাজ, আমি পেরেছি, আমি নীল মাধবকে উদ্ধার করতে পেরেছি। ধন্য ধন্য বিদ্যাবতী। কিন্তু মহারাজ একটা অন্যায় করে ফেলেছি। কি অন্যায়? না, অন্যায়টা হচ্ছে নীল মাধবকে উদ্ধার করবার জন্য আমি বিশ্বাবসুর একমাত্র মেয়ে ললিতাকে বিবাহ করেছি, এর জন্য আপনি আমায় ক্ষমা করে দিন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন বলছে, বিদ্যাপতি তুমি যদি তাকে বিবাহ করে থাকো তুমি ভালোই করেছো, তা তাকে বিবাহ করেছো, তাকে রাজবাড়িতে নিয়ে এসো, স্ত্রী মর্যাদা দাও। এখানে তোমরা জেনে রাখো মায়েরা, পুরীধামে গেলে আমরা দুই রকমের পান্ডা দেখতে পাই। কি গো মায়েরা, পুরীধামে গেলে দুই রকমের পান্ডা দেখতে পাই। এই ইন্দ্রদ্যুম্নের মেয়ে বা জামাই বিদ্যাপতি, বিদ্যাপতির বংশজাত সন্তান প্রত্যেকে দৈতাপতি। আমরা ব্রাহ্মণ বলি, ওরা বলে দৈতাপতি। তাহলে ললিতার গর্ভ থেকে যাদের জন্ম হলো দুজন স্ত্রী, ললিতা হচ্ছে শবরের মেয়ে আর ইন্দ্রদ্যুম্নের মেয়ে হচ্ছে ব্রাহ্মণ, ইন্দ্রদ্যুম্ন ব্রাহ্মণের সন্তান, হ্যাঁ বিদ্যাপতি ব্রাহ্মণ। তাহলে ওই ললিতার গর্ভ থেকে যাদের জন্ম হয়েছে বাবা, তাদের কাজ জগন্নাথের ভোগ রান্না করা আর ধ্বজা পাল্টানো। প্রতিদিন বিকাল 5টার সময় ধ্বজা পাল্টানো হয়। আর জগন্নাথের যখন ভোগ রান্না করা হয় তখন কিন্তু মায়েরা জগন্নাথের ভোগে কিন্তু আলু দেওয়া হয় না, ফুলকপি বাঁধাকপি দেওয়া হয় না, গাজর দেওয়া হয় না, এগুলো কিন্তু যখন ভেন্ডি দেওয়া হয় না, জগন্নাথের ভোগে কিন্তু এগুলো লাগে না। হরি বল। তাই তাদের কাজ হচ্ছে রান্না করা, ধ্বজা পাল্টানো। আর ইন্দ্রদ্যুম্নের মেয়ের থেকে যাদের জন্ম হলো তাদের কাজ হচ্ছে জগন্নাথের সেবা পূজা করা। যারা জগন্নাথের সেবা পূজা করবে তারা কখনো রান্না করবে না, ভোগ রান্না করবে না। আর যারা ভোগ রান্না করবে তারা কখনো জগন্নাথের সেবার অধিকার পাবে না। এই দুই রকমের পান্ডা কিন্তু আমরা পুরীধামে দেখতে পাই। হরি বল। তাহলে আরেকটা কথা বলে দিই, ব্রাহ্মণ, বিদ্যাপতি ব্রাহ্মণের সন্তান, ব্রাহ্মণকে ভগবান সবার উপরে রেখে দিয়েছেন। ব্রাহ্মণ হচ্ছে সকল জাতির শ্রেষ্ঠ, সেই জন্য ভৃগুমুনির পদচিহ্ন বক্ষে নিয়ে রয়েছেন। হরি বল, জয় রাধে। ব্রাহ্মণের মধ্যে 9টা গুণ আছে। আমি ভট্টাচার্য, আমি চৌধুরী, আমি চক্রবর্তী হলেই হবে না, 9টা গুণ থাকতে হবে ব্রাহ্মণের। 9টা গুণ কি কি? সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, আর্যাবম, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক্যম। এই 9টা গুণ যার মধ্যে থাকবে বাবা, সেই হবে ব্রাহ্মণ। তাহলে এক এক করে বাংলা করে বুঝিয়ে দিন, নইলে বুঝবে না, কীর্তন কঠিন। সম মানে কি? এগুলো জেনে রাখবে মায়েরা। সম মানে হচ্ছে ইন্দ্রিয় সংযম। দম মানে কি? দম মানে হচ্ছে দমন করা। তপ মানে কি? তপ মানে হচ্ছে তপস্যা। ব্রাহ্মণকে তপস্যা করতে হয়। আস্তে মায়েরা কথা বলো না, হয়ে গেছে 5 মিনিট। হরি বল।
সম দম তপ। এবার হচ্ছে শৌচ। শৌচ মানে কি? পবিত্রতা, ব্রাহ্মণকে পবিত্র থাকতে হয়। সম দম তপ শৌচ। খান্তি মানে কি? খান্তি মানে ক্ষমা করা, ব্রাহ্মণকে সবসময় ক্ষমা করতে হয়। সম দম তপ শৌচ খান্তি। আর্যাবম, আর্যাবম মানে হচ্ছে সরলতা, ব্রাহ্মণকে সরল হতে হবে। জ্ঞান, শাস্ত্রের প্রতি জ্ঞান, ব্রাহ্মণকে শাস্ত্রের প্রতি জ্ঞান থাকতে হবে। বিজ্ঞান, শুধু শাস্ত্রের জ্ঞান থাকলে হবে না, তাকে বিশেষ জ্ঞানের অধিকারী হতে হবে। আর সবার শেষে বলছে আস্তিক্যম। আস্তিক্যম মানে কি? ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস। এই নটা গুণ যার মধ্যে থাকবে সেই কিন্তু হবে ব্রাহ্মণ। হরি বল। তাহলে এইবার তোমরা জেনে রাখো মায়েরা, ভৃগুমুনির পদচিহ্ন ভগবান বক্ষে নিয়ে রয়েছেন। ভৃগু ছিলেন ব্রাহ্মণ। ভৃগুমুনি মনে মনে চিন্তা করলেন, আমি তিনজনকে পরীক্ষা করব, কে বড়, ব্রহ্মা বড়, বিষ্ণু বড় না মহেশ্বর বড়? এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পরীক্ষা করবার জন্য ভৃগুমুনি প্রথম গিয়েছে ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে বলছেন, ব্রহ্মাদেব আপনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, কিন্তু আপনার সৃষ্টির মধ্যে এত বৈষম্য কেন? বলে হ্যাঁ, এই ভৃগু, তুমি আমার সৃষ্টি নিয়ে কথা বলতে আসো। এই বলে আগুনের গোলা ছুড়ে দিয়েছে ভৃগুর দিকে। ওই আগুনের গোলা যেই ছুড়ে দিয়েছে, ভৃগুমুনি দৌড়াতে দৌড়াতে শিব ঠাকুরের কাছে গিয়েছে। শিব ঠাকুরের কাছে গিয়ে বলে, হে দেবাদিদেব মহেশ্বর, তুমি দেবাদি দেব, কিন্তু তুমি শ্মশানে থাকো কেন, ছাই ভস্ম গায়ে মাখো কেন? বলে আমাকে নিয়ে কথা বলতে আসো। এই ত্রিশূল ছুড়ে দিয়েছে ভৃগুর দিকে। এবার ভৃগুমুনি ছুটতে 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 গিয়েছে কোথায়? গিয়েছে নারায়ণের কাছে। নারায়ণের কাছে গিয়ে দেখছে কি মা? নারায়ণের কাছে গিয়ে দেখছে সাপের বিছানা করে আসতে সবার জন্য অন্নপ্রসাদ আছে, চিন্তা করো না, ফুরিয়ে যাবে না। বসে নারায়ণ সাপের বিছানা করে শুয়ে আছে, আর লক্ষ্মী দেবী নারায়ণের চরণ সেবা করছে। ভগবান বিষ্ণু 4 মাস ঘুমিয়ে থাকেন। শয়ন একাদশীর দিন ভগবান বিষ্ণু ঘুমান, তার মাঝখানে একটি একাদশী পড়ে যার নাম পার্শ্ব একাদশী। সেদিন ভগবান পাশ ফিরে ঘুমান। আর ওঠে কোন দিন? ওঠে কোন দিন? এই যে চলে গেল উত্থান একাদশী। উত্থান একাদশীর দিন ভগবান ঘুম থেকে জেগে ওঠেন। হরিবল। এইবার যেই ভগবান ঘুমাচ্ছে আর ভৃগুমুনি গিয়ে ভগবানের বক্ষে পদাঘাত মেরে দিয়েছে। যেই পদাঘাত মেরেছে, ভগবান বিষ্ণু বলে, ভৃগু তুমি আমার বক্ষে পদাঘাত মারলে, তবে আমার কঠিন বক্ষে পদাঘাত মেরে তোমার কোমল চরণে কোনো আঘাত লাগেনি তো? তখন ভৃগুমুনি বলল, আমি বুঝতে পেরেছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে তুমি, তাই তোমার চরণে রইল আমার কোটি কোটি প্রণাম। হরিবল। তাই মায়েরা, ভগবান বিষ্ণু 4 মাস ঘুমিয়ে থাকেন আর 8 মাস তিনি জেগে থাকেন। জয় রাধে, হরিবল। তাই আর বেশিক্ষণ সময় নেব না। এবার কি হলো, ওই হাতি ঘোড়া পালকিকে সঙ্গে করে নিয়ে, লক্ষ লক্ষ ভক্তকে সঙ্গে করে নিয়ে, বৈষ্ণবকে সঙ্গে করে নিয়ে চলেছে নীলমাধবকে উদ্ধার করতে। আচ্ছা, আমি বলবো হাতি ঘোড়া পালকি, তোমরা বলবে জয় কানাই লাল কি, বলবে তো সবাই?
বলো, হাতি ঘোড়া পাল কি?
জয় কানাইয়া লাল কি।
তোমার কাছে তো মাইক আছে, মায়েদের খিদে পেয়েছে কিনা দেখবো না। হাতি ঘোড়া পাল কি? সত্যি খিদে পেয়েছে মায়েদের, বুঝতে পারছি। হাত তোলো মায়েরা, সবাই হাত তোলো, সবাই সবাই তোলো। বাহ, আজ কিন্তু এখানে ইউটিউব হচ্ছে। কি নাম ভাই? হ্যাঁ, প্রেমের গৌর, প্রেমের গৌর ইউটিউবের নাম, খুব ভালো। মেদিনীপুরের দিকে অনেক দেখো, ওদেরকে আমরা চিনি না, যে বড় বড় কীর্তনিয়ারা কীর্তন করতে আসে, কীর্তনিয়াদের আমরা চিনি। আমাকে হয়তো তোমরা ইউটিউবে দেখেই চিনেছো, কিন্তু যারা ইউটিউবটা করছে রাতের পর রাত ঘুরে ঘুরে এইভাবে এখানে ওখানে যাচ্ছে, তাদেরকে আমরা চিনি না। প্রেমের গৌর, ওদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, দেখো, শেয়ার করে দিও যারা ফেসবুক করো। আর ফেসবুকের কথাটা আমারটাও বলে দিই, তোমরা যারা ফেসবুক করো আমারটাও দেখে নিও, গৌর গোপাল সরকার, ফেসবুকে সার্চ করলেই দেখতে পাবে। হ্যাঁ, আর ইউটিউবে তো গৌর গোপাল সরকার কীর্তন সার্চ করলে দেখতে পাবে। হরি বল, জয় রাধে। হাতি ঘোড়া পাল কি, হাতি ঘোড়া পাল কি,
জয় কানাইয়া লাল।
জয় কানাইয়া।
আজ চলিতে চলিতে পথে নীল মাধব বলি ডাকে, উলুধ্বনি।
আর চলিতে চলিতে পথে আর নীল মাধব বলি ডাকে,
বলে কোথায় আছো, কোথায় আছো নীল মাধব আজো, কোথা আছো নীল মাধব আজ।
তুমি কোথায় আছো নীল মাধব আজ, কোথায় আছো নীল মাধব আজ।
আজ ব্রাহ্মণ বৈষ্ণব সঙ্গে করি, তারা মুখে বলে, মুখে বলে হরি হরি।
যত ব্রাহ্মণ বৈষ্ণব সঙ্গে করি, তারা মুখে বলে, মুখে বলে হরি হরি।
বলে কোথা আছো নীল মাধব আজো, কোথায় আছো নীল মাধব
বলে কোথায় আছো নীল মাধব আজ, বলে কোথায় আছো নীল মাধব আজ?
একবার দেখা দাও, দেখা দাও,
একবার দেখা দাও, দেখা দাও, একবার দেখা দাও, দেখা দাও,
দেখা দাও, দেখা দাও, কোথায় আছো নীল মাধব, দেখা দাও, দেখা দাও,
কোথায় আছো নীল মাধব, দেখা দাও, দেখা দাও,
কোথায় আছো নীল মাধব, দেখা দাও, দেখা দাও।
বলি কোথায় আছো নীল মাধব,
বলি দেখা দিয়ে প্রাণ রাখো,
নীল মাধব কোথায় আছো?
একবার দেখা দিয়ে প্রাণে রাখো,
দেখা দিয়ে প্রাণ রাখো,
নীল মাধব কোথায় আছো?
একবার দেখা দিয়ে প্রাণে রাখো, আমায় দেখা দিয়ে প্রাণে রাখো, আমায় দেখা দিয়ে প্রাণে রাখো, একবার দেখা দাও, দেখা দাও, আর
নীল মাধব কোথায় আছো? দেখা নীল মাধব কোথায় আছো? দেখ নীল মাধব কোথায়?
কোথায় আছো?
কোথায় আছো নীল মাধব আজ, কোথায় আছো নীল মাধব আজ।
হাজার হাজার ব্রাহ্মণকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে মহারাজ, এই যে সর্ষে গাছ হয়ে গেছে, এইটাই নীলমাধবের কাছে যাওয়ার রাস্তা। যেই গুহার সামনে গেছে, গুহার সামনে গিয়ে, ও মায়েরা, গুহার সামনে গিয়ে দেখছে সেখানে নীলমাধব নাই। এ কি বিদ্যাবতী, কোথায় নিয়ে এলে তুমি? নীলমাধব কোথায়? মহারাজ বিশ্বাস করুন, আমি এখানেই নীলমাধবকে দেখেছি, কিন্তু কোথায় নীলমাধব, কোথায়? দৈববাণী হলো, ইন্দ্রদ্যুম্ন, আমি তোমাকে নীলমাধব রূপে দর্শন দিতে চাই না, আমি তোমাকে জগন্নাথ রূপে দর্শন দিতে চাই। শোনো, ওই মহোদধির জলে তিনটি কাঠ ভেসে আছে, ওই তিনটি কাঠ তুলে নিয়ে বাড়িতে যাও। একটি কাঠ দিয়ে তৈরি হবে জগন্নাথের শ্রীবিগ্রহ, আরেকটি কাঠ দিয়ে তৈরি হবে বলরামের শ্রীবিগ্রহ, আরেকটি কাঠ দিয়ে তৈরি হবে দেবী সুভদ্রার শ্রীবিগ্রহ। তিনটি কাঠ তুলে নিয়ে বাড়িতে এলো ইন্দ্রদ্যুম্ন, কিন্তু চিন্তায় পড়ে গেল, তিনটি কাঠ আমি বাড়িতে নিয়ে এলাম, কিন্তু জগন্নাথকে দেখতে কেমন হবে, তার রূপ কেমন হবে, তার হাতগুলো কেমন হবে, পাগুলো কেমন হবে, দেহটা কেমন হবে, আমি তো কিছুই জানি না। এই মনে মনে চিন্তা করছে আর পাঠিয়ে দিল বৃদ্ধ কারিগর, তার নাম হচ্ছে বিশ্বকর্মাকে। বিশ্বকর্মা এসে বলছে, মহারাজ চিন্তা করবেন না, <laughs> চিন্তা করবেন না, আমি আপনার জগন্নাথের মূর্তি তৈরি করে দেব। তুমি তৈরি করে দেবে? তুমি তৈরি করে দেবে? হ্যাঁ। তুমি পারবে? হ্যাঁ আমি পারবো। বেশ, কি করতে হবে বলো? বলে কিছুই করতে হবে না, শুধু একটা ফাঁকা ঘর আমাকে দিয়ে দিন। একটা বড় ফাঁকা ঘর দিতে হবে, এবং যে ঘরের একটি মাত্র দরজা থাকবে সেই ঘরের কোনো জানালা থাকবে না। আমাকে 21 দিন সময় দেবেন। শুনুন মহারাজ, 21 দিনের আগে কেউ যেন ঘরের দরজা না খোলে, তাহলে কিন্তু জগন্নাথের মূর্তি সম্পূর্ণ হবে না। বেশ, 21 দিন সময় নিয়ে ওই দরজা বন্ধ করে যখন বিশ্বকর্মা ওই কাঠ দিয়ে তৈরি করতে লাগলো জগন্নাথের শ্রীবিগ্রহ, আর ঠক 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 শব্দ হয়, আর রানী গুন্ডিচা প্রতিদিন কান পেতে শোনে।
প্রতিদিন কান পেতে শোনে ঠক ঠক শব্দ হয়। একদিন, দুদিন, তিন দিন করতে করতে যেই 14 দিন হলো, 14 দিনের মাথায় ঠক ঠক শব্দটা বন্ধ হয়ে গেল। কি ব্যাপার, ঠক ঠক শব্দ হচ্ছে না? বৃদ্ধ কারিগর তাহলে কি মারা গেল? কিছু খায় না, ঘুমায় না, দিন রাত্রি পরিশ্রম করতে করতে বৃদ্ধ কারিগর মনে হয় মারা গেছে। মহারাজ চলুন, শিগগিরই চলুন, এক্ষুনি দরজা ভাঙতে হবে। কেন রানী? সে আমায় বলেছিল 21 দিনের আগে যেন আমি দরজা না খুলি। না মহারাজ, আমি আপনার কোনো কথা শুনবো না, আপনি এক্ষুনি গিয়ে দরজা খুলুন, এক্ষুনি গিয়ে দরজা ভাঙুন। কিন্তু এখনো 21 দিন হয়নি, সবে 14 দিন হয়েছে। না মহারাজ। রানী গুন্ডিচার কথা শুনে যেই ঘরের দরজাটা ভাঙা হলো বাবা, 14 দিনের মাথায় দরজা ভাঙলো ঠিকই, কিন্তু কোথায় কোথায় সেই বৃদ্ধ কারিগর? দেখছে ঘরের মধ্যে কেউ নাই, কিন্তু তিনটি অসম্পূর্ণ মূর্তি পড়ে রয়েছে। মূর্তিগুলো দেখতে কেমন? বড় বড় চোখ, দেহটা সংকুচিত, ছোট ছোট হাত, পা নেই, ছোট্ট দেহ, বড় বড় মুখ, মূঢ় মূরতি। প্রভু তোমার অনেক রূপ আমরা দেখেছি, বিশ্বরূপ আমরা দেখেছি, এ তোমার কেমন রূপ, এই কোন রূপ, এই রকম রূপ আমরা কোনোদিন দেখিনি। দৈববাণী হলো, ইন্দ্রদ্যুম্ন, এই রূপ হচ্ছে আগত কলিযুগে জগন্নাথের রূপ। আমি হলাম জগতের নাথ, ওই বড় বড় চোখ দিয়ে আমি এই জগৎকে দর্শন করব। তাহলে তোমায় কে প্রতিষ্ঠা করবে? আমাকে প্রতিষ্ঠা করবে ব্রহ্মা। ব্রহ্মাকে আনতে চলে গেল ইন্দ্রদ্যুম্ন। এইখানে কয়েকটা যুগ পেরিয়ে গেল, বালির নিচে চাপা পড়ে গেল পুরীধামের মন্দির। পরবর্তীকালে একজন রাজা, তার নাম কালমাধব, ওখান দিয়ে যাচ্ছিল, ঘোড়ার লেগে ঘোড়াটা যখন পড়ে গেল, ভাবলো উঁচু একটা জায়গা, কি খুঁড়তে শুরু করলো। খোঁড়ার পর দেখলো একটা বিশাল মন্দির। তখন কালমাধব বললো, এই মন্দিরকে আমি আবিষ্কার করেছি, এটা আমার মন্দির। আর এমন সময় ওই ব্রহ্মাকে সঙ্গে করে নিয়ে চলে এলো রাজা ইন্দ্রদ্যুম্ন। তখন ইন্দ্রদ্যুম্ন বলছে, এই মন্দির আমি তৈরি করেছি, এটা আমার মন্দির। দুই রাজার মধ্যে গন্ডগোল হচ্ছে। ব্রহ্মা বলে, শোনো, তোমরা কেউ গন্ডগোল করো না, এই মন্দির তৈরি করেছে ইন্দ্রদ্যুম্ন, এটা ইন্দ্রদ্যুম্নের মন্দির। ব্রহ্মা সেখানে জগন্নাথকে প্রতিষ্ঠা করলো। মায়েরা, জগন্নাথকে প্রতিষ্ঠা করে জগন্নাথের যেখানে ভোগ রান্না হয়, উনানগুলো রয়েছে, আমরা বাইরে থেকে দেখি। সেই ভোগ রান্না করার জন্য ব্রহ্মা প্রথম আগুন লাগিয়েছিল বাবা। সেখানে প্রথম আগুন কিন্তু ব্রহ্মা দিয়েছিল, সেই আগুন কিন্তু আজও জ্বলছে, সেই আগুন আজও জ্বলছে। যখন জগন্নাথের ভোগ রান্না হয় তখন কিন্তু আগুন দেওয়া হয় না, উনানের মধ্যে কাঠ দিলেই কিন্তু সেই কাঠে অগ্নি সংযোগ হয়ে যায়, মানে সেই কাঠে আগুন ধরে যায়। এগুলো হচ্ছে জগন্নাথের অলৌকিক লীলা। আর আমরা বড় ভাগ্যবান মায়েরা, আমরা বড় ভাগ্যবান। হরি বল। কেন ভাগ্যবান? কেননা বাসুদেব ঘোষ কহে জোর করি হাত, যেই গৌর সেই কৃষ্ণ, সেই হচ্ছেন জগন্নাথ। আমরা জগন্নাথকে পাইনি তো কি হয়েছে, জগন্নাথকে পেয়েছে উড়িষ্যার মানুষ, তবু আমরা দেখতে যাই। তা আমরা গৌরকে পেয়েছি। দীঘায় আছে না?
বাড়ির পাশেই তো, এখানকার মানুষ আরো ভাগ্যবান।
গেছো মা দীঘায়? ভালো হোক, বেশি করে মন্দির হোক, এটা আমাদের হিন্দু ধর্মের, আমাদের গর্বের বিষয়। যাই হোক, তোমাদের মেদিনীপুর জেলায় দীঘায় আগে মানুষ সমুদ্রে স্নান করতে যেত, আমি নিজেও গিয়েছি জগন্নাথ মন্দিরে, কিছুদিন আগে এসেছিলাম। আগে মানুষ সমুদ্রে স্নান করতে যেত, কিন্তু এখন শুধু সমুদ্র স্নান নয়, সঙ্গে জগন্নাথকেও দর্শন করতে যায়। আমি বলবো এটা আমাদেরও পরম সৌভাগ্য। যত মন্দির হবে, আমরা হিন্দু ধর্মের মানুষ, পৃথিবীতে যত ধর্ম আছে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে এই হিন্দু ধর্ম, সব থেকে হচ্ছে এই সনাতন ধর্ম। আমেরিকার শিকাগো শহরে যখন বিবেকানন্দ বক্তৃতা দিতে গিয়েছিল, সাহেবরা বিবেকানন্দকে প্রশ্ন করেছিল, সন্ন্যাসী তুমি বলো পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বিবেকানন্দ বললেন, কালকে আমার আরেকটি বক্তৃতা আছে, আপনার টেবিলের উপরে গ্রন্থগুলো সাজিয়ে রাখুন, আমি কালকে বলবো। টেবিলের উপরে গ্রন্থগুলো সাজিয়েছে, সবার নিচে দিয়েছে ছোট্ট গীতা, তার উপরে দিয়েছে বাইবেল, তার উপরে দিয়েছে ত্রিপিটক, তার উপরে দিয়েছে কোরআন, তার উপরে দিয়েছে জেন্দা বেস্তা, আর সবার নিচে দিয়েছে ছোট্ট গীতা। বিবেকানন্দকে বলছে, বলুন পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোনটি? বিবেকানন্দ বলছেন, বিচার তো আপনারাই করে রেখে দিয়েছেন, সবার নিচে যে আপনারা ছোট্ট গীতাটি দিয়েছেন ওটাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। বললো প্রমাণ কি? নিচের থেকে গীতাটা টেনে দেখুন, আপনার উপরের বড় বড় গ্রন্থগুলো সব ধসে পড়ে যাবে। সকলেই গীতার আশ্রয়ে দাঁড়িয়ে আছে। গীতা হচ্ছে ভিত। একটা বিশাল বাড়ি করেছো মা, 10তলা বিল্ডিং করেছো, তোমার ভিতটা শক্ত নয়, বাড়িটা থাকবে? গীতাটা হচ্ছে ভিত। একজন বৈষ্ণব যেমন কালী পুজোতেও আনন্দ করে, দুর্গা পূজাতেও আনন্দ করে, আবার একজন কালীর সাধক সে কিন্তু জন্মাষ্টমীতেও আনন্দ করে, মহাপ্রভুর জন্মতিথি দোল পূর্ণিমাতেও আনন্দ করে। এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্ম। আমরা মিলেমিশে বাস করছি। ঠাকুর ঘরে সিংহাসনে তোমরা সব ঠাকুরকে রেখে দিয়েছো, কালী আছে, দুর্গা আছে, শিব আছে, লক্ষ্মী আছে, গণেশ আছে, সব আছে। কোনোদিন দেখেছো তাদের মধ্যে গন্ডগোল হচ্ছে? এটাই হচ্ছে সনাতন ধর্ম। বলো সনাতন ধর্ম কি? খুব ভালো মায়েরা, একবার সবাই মিলে হাত তুলে বলো জয় জগন্নাথ দেব কি, বলরাম জি কি, সুভদ্রা মাইয়া কি জয়। জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
জয় জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ
উলুধ্বনি হরি বল। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয়
জগন্নাথ জয় জগন্নাথ
জয় জগন্নাথ স্বামী জগন্নাথ স্বামী নয়ন পথগামী
জগন্নাথ স্বামী নয়ন পথগামী।
বলো জগন্নাথ স্বামী নয়ন পথগামী
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী তুমি।
জয় গৌর ভক্তবৃন্দ গৌর যার প্রাণ, জয় গৌর ভক্তবৃন্দ বলি সবে মিলে করো মোরে প্রেম ভক্তি দান।
ভক্তবৃন্দ গুরুজার প্রাণ, সবে মিলে করো তোমরা প্রেমে ভক্তি দান।
জয় শচী নন্দন জয় গৌর হরি, সবাই গাও।
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় শচী নন্দন জয় গৌর হরি।
জয় শচীনন্দন জয় গৌর হরি।
বলি বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ নদিয়া বিহারী, বিষ্ণুপ্রিয়া
বলি বিষ্ণুপ্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী।
গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা গোরা গোরা
ওই গোরা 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 গৌরাঙ্গ হে,
আহা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
বলি হা গোরা প্রাণ গোরা গৌরাঙ্গ হে,
গোরা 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 গৌরাঙ্গ হে, গোরা
গোরা গোরা গোরা গোরা গৌরাঙ্গ হে,
গোরা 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 গৌরাঙ্গ হে।
গোরা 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 গৌরাঙ্গ হে।
লক্ষ্মী প্রিয়ার প্রাণবল্লভ গৌরাঙ্গ হে,
ওই লক্ষ্মী প্রিয়ার প্রাণ বল্লভ গৌরাঙ্গ হে,
বলি অদ্বৈতের আনানিধি গৌরাঙ্গ হে,
ওই অদ্বৈতের আনানিধি গৌরাঙ্গ হে,
অদ্বৈতের আনানিধি গৌরাঙ্গ হে।
ওই অদ্বৈতের আনানিধি গৌরাঙ্গ হে।
ভক্তগণের প্রাণের প্রাণ গৌরাঙ্গ হে,
ভক্ত প্রাণে প্রাণের প্রাণে গৌরাঙ্গ হে,
সেবা সঙ্গনে কীর্তন বিনোদিয়া গৌরাঙ্গ হে, কীর্তন বিনোদিয়া বলি কীর্তন বিনোদিয়া গৌরাঙ্গ হে। গৌর
রঙ্গনে বিনোদিয়া গৌরাঙ্গ হে,
গৌর আমাদের আমাদের গৌরাঙ্গ হে, গৌর আমাদের
গৌর আমাদের আমাদের গৌরাঙ্গ দে,
আমাদের গৌরাঙ্গ
গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর হে গৌর।
গৌর হে গৌর গৌর।
সবাই মিলে হাত তুলে বলো, একটা ভজন গাই, সবাই হাত তোলো। কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে, হরি বল।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা,
এ নামের নাই কোনো ভাবনা, এ নামের নাই কোনো চিন্তা,
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা।
এ নামের নাই কোনো ভাবনা, এ নামের নাই কোনো চিন্তা।
বদন ভরে এই নাম গাই,
বদন ভরে এই নাম গায়,
বদন ভরে এই নাম গাই।
একবার বদন ভরে এই নাম গায়।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না,
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
নিতাই গৌর হরি বল। হাত তুলে আহা। এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামের নাই কোনো ভয়, এ নামের আছে শুধু জয়। এ নামের নাই কোনো ভয়, এ নামের আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি
হরি বল।
শান্তি, এ নামের নাই কোনো ক্লান্তি, এ নামের আছে শুধু শান্তি।
বদন ভরে এই নাম গাই,
একবার বদন ভরে নাম গা,
বদন ভরে এই নাম গাই।
একবার বদন ভরে নাম গা।
বলো না বলো না বলো না কৃষ্ণ কৃষ্ণ না, কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
এইবার আমরা সবাই মিলে বৃন্দাবনে যাব। বলো বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি? হরি বল। উলুধ্বনি হরি বল।
তোরা চল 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 বৃন্দাবনে চল, বল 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 কৃষ্ণ কথা বল।
তোরা চল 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 বৃন্দাবনে চল, বল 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 দুটো কৃষ্ণ কথা বল।
তোরা চল চল নবদ্বীপে চল, বল বল গৌর গৌর বল।
তোরা চল চল নবদ্বীপে চল, তোরা বল বল দুটো গৌর কথা বল।
তোরা চল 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 নবদ্বীপে চল, বল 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 গৌর গৌর বল। তোরা
চল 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 নবদ্বীপে চল, তোরা বল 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 দুটো গৌর কথা বল।
গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে,
গৌর গৌর বল রে, নবদ্বীপে চল রে, গৌর গৌর বল রে, নবদ্বীপে চল রে।
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, গৌর গৌর বলে রে, গৌর গৌর বলে রে, গৌর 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 বলে রে, গৌর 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 বলে রে, গৌর গৌর বলে রে,
গৌর গৌর বল রে, মুখে গৌর গৌর বল রে।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরে বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
খুব ভালো লাগলো তোমাদের এত সুন্দর অনুষ্ঠান। ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের অনুষ্ঠানে যেন শ্রীবৃদ্ধি হয়। তোমরা কেউ পিছিয়ে থেকো না মায়েরা, প্রত্যেক বছর তোমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিও, যেন প্রত্যেক বছর কমিটির যারা কর্মবৃন্দ রয়েছেন তারা প্রত্যেক বছর যেন এভাবেই এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারে। খুব ভালো থেকো, খুব ভালো লাগলো তোমাদেরকে পেয়ে। খুব ভালো থেকো মায়েরা। আর অন্নপ্রসাদের ব্যবস্থা আছে সবার জন্য, সবাই অন্নপ্রসাদ নিয়ে বাড়ি যাবে। সবাই হাত তুলে নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরে বল।
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল
হরি বল হরি বল বল হরি বল হরি বল হরি বল বল হরি বল হরি বল।
হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মধুর বন্ধনী কহ শ্রী রাধে কৃষ্ণ বলে প্রভু নিত্যানন্দ চৈতন্য রাধা রানী কি, আজকের আনন্দ কি, আগত ভক্তবৃন্দ কি, এই ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন মহামহোৎসব কি, এই রাস পূর্ণিমা মহামহোৎসব কি, এই গ্রামবাসী বৃন্দ কি, অনুষ্ঠানের কমিটি কি, মহাপ্রসাদ কি, শ্রীখোল করতাল কি। বাড়ি যাবে না নাকি? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আর গাইবো না মা, খিদে পেয়ে গেছে, আর গাইবো না। হরিবল। আর নয় বাবা, আর পাচ্ছি না।